মাঝে মধ্যে একটু ঘুরতে না গেলে আসলে মনটা ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুক্রবার মানে গত শুক্রবারে আমরা গিয়েছিলাম আমাদের এইখানে একটা অফিসের এরিয়ার মধ্যে। এখানে অনেক বড় একটা এরিয়া, আর প্রত্যেক সপ্তাহে ফ্রাইডেতে এটা খোলা থাকে যাতে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, এখানে সবাই যাইতে পারে। তো আমরাও সেম সেই দিনটাতে চলে গেলাম। তো এখানে কিন্তু অনেক সবজি লাগায়, মানে যারা তত্ত্বাবধানে থাকে তারাই কিন্তু এখানে সবজি লাগায়। বেগুন আছে, ভেন্ডি আছে, হ্যাঁ হরেক রকমের তরকারি আছে এখানে দেখতে পাবেন সব মিলাইয়ে। তো বেগুনগুলো কিন্তু ওনারা উঠায় না, এর মধ্যে আবার হোস্টেল আছে, হোস্টেলে আবার কিছু সবজি উঠায়, উঠে এখানে রান্না করে খাওয়া হয়। আর ঢ্যাঁড়স ওই যে দেখেন, আর ছোটোবেলায় আমি ঢ্যাঁড়স খেয়েছি, কে খেয়েছেন, কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আমি খেয়েছি। তো আমি একটা তুলতেছিলাম, তো আমাকে নিষেধ করলো যে না ধরার দরকার নেই। আর অনেকেই ঘুরতে আসে এর মধ্যে, মানে ওই পাশে দেখতে দেখা গেল যে একটা হুজুর কথা বলতেছে। আর বিশাল বড় একটা পুকুর, এই পুকুরটাতে আসলে আমরা গেছিলাম বিকালটাতে, তো এর জন্য আর মেঘলা মেঘলা মেঘাচ্ছন্ন আকাশ ছিল। আর বিশাল বড় একটা পুকুর ছিল, পুকুরের চারিপাশ দিয়ে সবজি লাগানো হয়েছে। আর ওই যে দেখেন অনেক দূর থেকে নারিকেল গাছ, তাল গাছ এগুলো দেখা যাচ্ছে। তারপরে কিছু দূর যাওয়ার আগে যাওয়ার পরে কিন্তু এখানে কলা গাছ পড়ে। আর মধ্যখান দিয়ে মানে ছোট্ট ছোট্ট করে রাস্তা তৈরি করে দিয়ে দিয়েছে যাতে সবাই এসে একটু ঘুরতে পারে, বিকালটাতে হাঁটতে পারে, এটাই। এর মধ্যে ওখানে দেখি দোলনা আছে, দোলনায় অনেকেই দোল খাচ্ছে বসে, জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যে দেখতেছি যে জায়গাটা কত দূর পর্যন্ত যাওয়া যায়। তো ওই যে সামনে দেখা যাচ্ছে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই পারটাতেও যাওয়া যায় আবার এই পারটাতেও যাওয়া যায়। কিন্তু এটা কিন্তু অনেক দূর, আমাদের মানে গেট থেকে আমরা কিন্তু অনেক দূর চলে আসছি। মা গো মা, এখানে যাওয়ার পরে দেখি কি যে কলা গাছে বিশাল বড় একটা মোচা পড়েছে আর কাঁদি পড়েছে। দেখেন এটা কি কলা গাছ আমি জানি না। তো আমি একটু যাচ্ছি মোচাটাকে দেখতে যে এত বড় মোচা, আমি আবার দেখতেছি যে কি কলার কাঁদি হইতে পারে এটা, যে দেখেন কি বড় মোচা। আমি এটাতে ধরে দেখলাম যে এর ভিতরে কিছু অংশ পাতা আছে, ওই যে দেখেন পাতা কিন্তু ওপর থেকে নিচে পর্যন্ত। তো এত বড় মোচা হয় আমি দেখিনি, আমি এই প্রথম দেখলাম। তো আমি দেখার পরে আমাকে ভয় দেখাচ্ছিল যে ওখানে কিন্তু রাসেল ভাইপার আছে, তো আমি তাড়াতাড়ি লাফ মেরে চলে আসলাম যে আবার ঘাসের মধ্যে আবার রাসেল ভাইপার থাকে কিনা। তো দেখেন এই যে পুঁইশাক, পুঁইশাক তো আমার খুবই ফেভারেট। এটা কিন্তু সার সারবিহীন পুঁইশাক। তো এইখানে যে পুঁইশাকগুলো, আর এর মধ্যে থেকে ওই ওই মাথা পর্যন্ত এদের এরিয়া। তো পুঁইশাকগুলো দেখে আমি বলতেছিলাম যে পুঁইশাকগুলো বিক্রি হবে কিনা, ওরা বলছিল যে না, এটা আমাদের জন্য, আমরাই খাবো। আর সমস্ত জায়গায় যে লাউ লাউয়ের গাছ আছে, বিশাল বড় বড় লাউ ওনারা পাকা।